নমস্কার, Britti_Porikkha চ্যানেলে সকলকে জানাই স্বাগত। অনেকদিন পর আপনাদের কাছে আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসে হাজির হয়েছি। তবে অনেকদিন পর নিয়ে আসছি, তো সেই জন্যে ক্ষমা প্রার্থী। এবারেতে আপনাদের কাছে যে তথ্য তুলে ধরার জন্য আজকের এই ভিডিও, সেটি হলো গত সেশনে অর্থাৎ 2024 সালে প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পরিচালিত চতুর্থ শ্রেণীর যে বৃত্তি পরীক্ষা হয়েছে, তার রেজাল্ট গত 24শে ডিসেম্বর 2024-এর 24শে ডিসেম্বর তার রেজাল্ট প্রকাশ হয়ে গিয়েছে এবং তার পরবর্তীতে এই চ্যানেলেতে ভিডিও প্রকাশ করে জানিয়েছি, রেজাল্টের খবর দেওয়া হয়েছে এবং আপনারা অভিভাবক যারা রয়েছেন, ছাত্রছাত্রী যারা রয়েছে, তোমরা প্রত্যেকে কমেন্ট করেছো বহু জায়গাতে, আমি সবার উত্তর দিতে পারিনি যে রেজাল্টের ক্ষেত্রে কারা কারা বৃত্তি পেয়েছে, কত নাম্বার পেলে বৃত্তি পাওয়া যেতে পারে, কতজনকে বৃত্তি দেওয়া হবে, এই ধরনের রিলেটেড প্রশ্ন, বৃত্তির যারা পেয়েছে তার লিস্ট, এরকম অনেক রকমের প্রশ্ন করেছো তোমরা, আপনারাও করেছেন। আমি জানিয়েছিলাম যে যারা বৃত্তি পাচ্ছে তাদের লিস্ট আমি নিয়ে আসার চেষ্টা করব। এবং এছাড়াও এই যারা বৃত্তি পাচ্ছে 2024-এ যারা পরীক্ষা দিয়েছে তাদের জন্য বৃত্তি প্রদান ও কেন্দ্রীয় সংবর্ধনা অনুষ্ঠান প্রত্যেক বছরই বোর্ডের পক্ষ থেকে করা হয়, সেটি কবে কোথায় হচ্ছে সেই সংক্রান্ত সমস্ত রকম তথ্য এই ভিডিওর মধ্যে থাকছে। তো ওভারঅল বৃত্তি কারা কারা পাবে এবং বৃত্তির পরবর্তীতে সংবর্ধনা অনুষ্ঠান, এই ওভারঅল টোটাল বিষয়টা নিয়েই আজকের এই ভিডিও। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই যে বিষয় নিয়ে আপনাদের কাছে আলোচনা করব, যে 2024 সালে চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষায় কারা কারা বৃত্তি পাচ্ছে, বৃত্তি প্রাপকদের লিস্ট, কতজন স্টেট স্কলারশিপ পাচ্ছে, কতজন ডিস্ট্রিক্ট স্কলারশিপ পাচ্ছে বা কে কে পাচ্ছে, এই বিষয়টা আপনারা অধীর আগ্রহে জানার জন্য রয়েছেন। আপনারা অনেকে কমেন্ট করেছেন, ফোন করেছেন, মেসেজ করেছেন, তাদের জন্য অবশ্যই এই ভিডিওটি খুবই কার্যকরী হবে এবং আগামী বছর যারা পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রেও একটা ধারণায় থাকছে এই ভিডিওর মধ্যে এবং অবশ্যই কেন্দ্রীয় সংবর্ধনা বিষয়ক সমস্ত রকম তথ্য থাকবে। তো এবারে যে বিষয়টা আপনাদেরকে জানাই যে লিস্ট, বৃত্তি প্রাপকদের লিস্ট।
আপনাদেরকে জানাই যে বোর্ড কোনো বছরই প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ চতুর্থ শ্রেণীর যে বৃত্তি পরীক্ষা পরিচালনা করেন সারা রাজ্য জুড়ে, এই বছর 1,68,382 জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে। সারা রাজ্যে মোট 2300টি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা গ্রহণ করা হয়েছে, বাংলা, হিন্দি এবং উর্দু এই তিন মাধ্যমে। তো সারা রাজ্যের মধ্যে মোট এবছর 820 জনকে বৃত্তি দেওয়া হবে। সারা রাজ্যে মোট 820 জনকে এই বছর বৃত্তি দেওয়া হবে। স্টেট স্কলারশিপ এবং ডিস্ট্রিক্ট স্কলারশিপ উভয়ই মিলিয়ে 820 জনকে বৃত্তি দেওয়া হবে। স্টেট স্কলারশিপের ক্ষেত্রে বৃত্তির অর্থমূল্য এককালীন 1200 টাকা এবং ডিস্ট্রিক্ট স্কলারশিপের ক্ষেত্রে বৃত্তির মূল্য হচ্ছে এককালীন 600 টাকা। এবছর মোট 820 জন বৃত্তি প্রাপকদের মধ্যে 154 জনকে স্টেট স্কলারশিপ দেওয়া হবে, 154 জনকে রাজ্য বৃত্তি প্রদান করা হবে। তো বাকি যে সংখ্যাটা থাকছে সেই সংখ্যাটা জেলা স্কলারশিপ তারা পাবে। তো এবার প্রশ্ন হচ্ছে যে কতজন বা কে কে ডিস্ট্রিক্ট স্কলারশিপ এবং স্টেট স্কলারশিপ পাচ্ছে। এই ক্ষেত্রে জানাই, আমরা বোর্ডের সঙ্গে যোগাযোগ করেছি। বোর্ড জানায় যে কোনো বছরই বোর্ড এইভাবে বৃত্তিপ্রাপকদের লিস্ট প্রকাশ করেন না, কোনো বছরই বৃত্তিপ্রাপকদের লিস্ট প্রকাশ করেন না। এবছরও, আবারও বলছি, এবছরও বোর্ড 2024-এ যারা চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা দিয়েছে তাদের জন্য কোনো রকম লিস্ট প্রকাশ করেননি। তো আপনারা কিভাবে জানতে পারবেন যে কে স্টেট স্কলারশিপ পাচ্ছে, কি ডিস্ট্রিক্ট স্কলারশিপ পাচ্ছে বা কে কে স্কলারশিপ পাচ্ছে? তো সেই বিষয়টা আপনাদেরকে এইখানেতে পরিষ্কার করি। প্রত্যেকটা জেলার জন্য যারা যারা বৃত্তি পাচ্ছে, সে স্টেট স্কলারশিপ হোক কি ডিস্ট্রিক্ট স্কলারশিপ হোক, প্রত্যেকটা জেলাতে সেই সমস্ত বৃত্তিপ্রাপকদের বোর্ডের পক্ষ থেকে চিঠি পাঠিয়ে দেওয়া হবে। অবশ্যই সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ার আগেই। তো এই হচ্ছে সেই চিঠি। এই চিঠি প্রত্যেকটা স্টুডেন্টদের কাছে যারা বৃত্তি পাবে তাদের কাছে পৌঁছে যাবে। তো এখানেতে গার্জেনদের জন্য চিঠি একটি রয়েছে এবং ছাত্রছাত্রীদের জন্য একটি চিঠি রয়েছে। এইটি অবশ্যই সংবর্ধনা অনুষ্ঠানের সময় কাজে লাগবে এবং সেই সঙ্গে একটি ফর্ম আছে, সেটি কি কাজে লাগবে অবশ্যই আপনাদেরকে জানাচ্ছি এই ভিডিওতে পরবর্তীতে। যারা যারা স্টেট স্কলারশিপ বা ডিস্ট্রিক্ট স্কলারশিপ পাচ্ছে তাদের কাছে যে আঞ্চলিক বৃত্তি পরিচালন কমিটি রয়েছে তাদের মাধ্যমে বা স্কুল থেকে আপনারা সেই বৃত্তি প্রাপক যারা তাদের চিঠি পৌঁছে যাবে। এই হচ্ছে বিষয় মূলত। এইখানেতে আশা করছি আপনাদেরকে লিস্ট বা বৃত্তি প্রাপকদের যে তথ্য সেই সংক্রান্ত বিষয়গুলো আপনাদের কাছে সরাসরি ঠিকঠাক রাখতে পেরেছি। এর পরবর্তীতে যে বিষয়ে চলে যাব সেটি হলো কেন্দ্রীয় সংবর্ধনা অনুষ্ঠান। এই কেন্দ্রীয় সংবর্ধনা অনুষ্ঠান ছাড়াও বোর্ড আরও 4টি সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত করেন। আরও যে সমস্ত দূর দূরান্তের জেলা রয়েছে তাদেরকে নিয়ে বিভিন্ন জায়গাতে বিভিন্ন জেলাতে 4টি আরও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, সেখানেতে সংবর্ধিত করা হয়। তো প্রথমেতেই আমি কেন্দ্রীয় সংবর্ধনা অনুষ্ঠানের দিকে চলে যাব। এটি কবে কোথায় হচ্ছে? আগামী 30শে মার্চ রবিবার, 2025-এর 30শে মার্চ রবিবার কলকাতার প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের ডিরোজিও প্রেক্ষাগৃহে এই সংবর্ধনা অনুষ্ঠানটি হবে। কোন কোন জেলা থাকছে সেখানে? কলকাতা, হুগলি, হাওড়া শহর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান। এই জেলাগুলিকে নিয়ে কেন্দ্রীয় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এছাড়াও এই উপরিউক্ত জেলাগুলি ছাড়াও সমস্ত জেলার 154 জন ছাত্রছাত্রী যারা রাজ্যবৃত্তি পাচ্ছে তারাও সেখানে উপস্থিত থাকবে। শুধুমাত্র যারা রাজ্যবৃত্তি পাচ্ছে অল ওভার স্টেটে তারা সেখানে উপস্থিত থাকছে এবং যে জেলাগুলোর কথা এখানে বললাম সেখানকার যে সমস্ত জেলাবৃত্তি যারা পেয়েছে তারা সেখানে উপস্থিত থাকবে। এর পরবর্তীতে আমি দ্বিতীয় যে সংবর্ধনা অনুষ্ঠিত হবে জেলাগতভাবে বোর্ড যেটা করছে আগামী 6ই এপ্রিল 2025 রবিবার, সেটি হচ্ছে মেছেদাতে বিদ্যাসাগর অডিটোরিয়ামে। সেখানেতে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া গ্রামীণ, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলার জেলা বৃত্তি প্রাপকদের নিয়ে এই সংবর্ধনা অনুষ্ঠানটি হবে। এর পরবর্তীতে 6ই এপ্রিলেই 2025-এর 6ই এপ্রিলেই আর এক জায়গাতে হচ্ছে, সেটি হচ্ছে বহরমপুরে ঋত্বিক সদনে। এখানেতে থাকছে নদিয়া, উত্তর দক্ষিণ জেলার এইটি দুটি জোনে ভাগ করা রয়েছে, মুর্শিদাবাদ এবং বীরভূম। এর পরবর্তীতে কোচবিহারে সুকান্ত মঞ্চে, এখানেতে কোচবিহার জেলা থাকছে, দার্জিলিং থাকছে, আলিপুরদুয়ার থাকছে। এবং সর্বশেষ 13ই এপ্রিল 2025 রবিবার বালুরঘাট নাট্যতীর্থে শেষ সংবর্ধনা অনুষ্ঠানটি হচ্ছে। এখানেতে থাকছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা।
এই হচ্ছে সামগ্রিক সংবর্ধনা অনুষ্ঠানের সূচি, আপনাদের কাছে এটি রাখলাম। এবার আসবো যে চিঠিটা আপনারা পেয়েছেন, বৃত্তি যারা যারা পেয়েছে, জেলা বৃত্তি রাজ্য বৃত্তি উভয়ই যারা পেয়েছে তাদের কাছে যে চিঠি গেছে সেই চিঠিটি কী কাজে লাগবে সেটি অবশ্যই মন দিয়ে শুনবেন। এখানেতে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্রছাত্রীদের জন্য এই চিঠিটি দেয়া হয়েছে। এই চিঠিটি যখন আপনারা বৃত্তি প্রাপক যারা যারা পুরস্কার নিতে বৃত্তি নিতে যে নির্দিষ্ট স্থানে যাবে, সেখানে তো অবশ্যই ছাত্রের সঙ্গে এই চিঠিটি দেবেন এবং অভিভাবক যারা রয়েছেন, একটা অভিভাবক চিঠি আপনারা পেয়েছেন, সেইটি অবশ্যই অভিভাবকের কাছে রাখবেন এবং অবশ্যই মনে রাখবেন যে প্রত্যেক বৃত্তি প্রাপকের সঙ্গে মাত্র একজন করেই অভিভাবক অ্যালাও, শুধুমাত্র একজন অভিভাবকই সেই বৃত্তি প্রাপকের সঙ্গে যেতে পারবেন এবং অবশ্যই তার সঙ্গে এই অভিভাবক চিঠিটি সঙ্গে অবশ্যই রাখবেন, না হলে কিন্তু হলে ঢোকার অনুমতি পাবেন না। এবং এছাড়া যে একটি ফর্ম গেছে, খামের মধ্যে একটি ফর্ম রয়েছে, সেটি যথাযথভাবে পূরণ করে হলে ঢোকার আগে যে সমস্ত স্বেচ্ছাসেবক সেখানে থাকবে আপনাদেরকে সেই সময়তে গাইড করে দেবে, তাদের কাছে এই ফর্মটি আগে থেকে ফিল আপ করে বাড়ি থেকে নিয়ে আসবেন, সেটি সেখানে স্বেচ্ছাসেবকদের কাছে জমা দেবেন। এবং অভিভাবকরা আপনারা অবশ্যই আপনাদের সঙ্গে ওই চিঠিটি নিয়ে আসবেন, বাচ্চাদের সঙ্গে যারা বৃত্তি পাবে তাদের সঙ্গে তাদের যে চিঠিটি দেওয়া হয়েছে সেটি দেবেন এবং অতি অবশ্যই মার্কশিট এবং যে অ্যাডমিট কার্ড, এই দুটি জিনিস অবশ্যই সঙ্গে দেবেন এবং স্কুলের ড্রেস পরিয়ে তাকে বাচ্চাটাকে নিয়ে আসবেন, যারা বৃত্তি পাবে তাকে স্কুলের ড্রেস পরিয়ে নিয়ে আসবেন, চিঠিটি দেবেন, সঙ্গে মার্কশিট এবং অ্যাডমিট, এই জিনিসগুলো অবশ্যই দেবেন এবং একটি জলের বোতল সঙ্গে দিয়ে দেবেন, একটু সময় সাপেক্ষ বিষয়, কিছু খাবার হালকা আগে থেকে খাইয়ে হলের ভিতর প্রবেশ করাবেন, সেই ক্ষেত্রে বাচ্চাটারও কষ্ট হবে না। এই ছোটোখাটো বিষয়গুলো আপনারা অবশ্যই সবাই দক্ষ, আপনারা জানেন। বৃত্তি এবং সংবর্ধনা বিষয়ক এই সমস্ত খুঁটিনাটি তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এছাড়াও আর কোনো কিছু বিষয় যদি বাদ গিয়ে থাকে অবশ্যই কমেন্টে জানান, বা আপনাদের যদি আর কোনো প্রশ্ন বা কৌতূহল থাকে অবশ্যই কমেন্ট করে জানান এবং এর পরবর্তীতে আর কি যে বিষয় আপনারা জানতে চান সেটিও কমেন্টে জানান, আমি পরবর্তী ভিডিওতে সেটি নিয়ে আসব। তো আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে খুব তাড়াতাড়ি 2025 শিক্ষাবর্ষে যে চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা তার ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে। কবে থেকে কী বিষয় শুরু হবে ফর্ম ফিল আপ সেই বিষয় নিয়ে আপনাদের কাছে অবশ্যই ভিডিও আনবো, আপনাদেরকে জানাবো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।